আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি এখন নিয়ে আসছি আপনাদের জন্য রান্নাটা। জাস্ট নুডলস রান্না করব, নুডলস রান্নাটা শেয়ার করব আপনাদের সাথে। এই তো, তারপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজটা দিয়ে দিয়েছি অলরেডি। আমি এখানে ডিমটা ভেঙে নেব। এই যে ডিমটা দিয়ে দিয়েছি। এক হাত দিয়ে আমি জাস্ট ভিডিওটা করতেছি শ্যুট, আর এখানে এক হাত দিয়ে রান্নাটা করতেছি। এই যে জালটা একটু বাড়াই দেবো। সো আমাকে অনেক ভাইয়ারা আপুরা আমাকে অনেক সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ। আমার রান্না অনেক প্রশংসা করে সবাই, তো এই জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সাপোর্ট করতেছে আমাকে। এখন নুডলসটা দিয়ে দেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এই যে নুডলসটা দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। এই যে নুডলসটা অলরেডি কিন্তু হয়ে গেছে, ডান।
এই তো সবাই পাশে থাকবেন। আমার রান্নাগুলো ভালো থাক ভালো লাগলে আপনাদের কাছে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। এই তো সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো ইনশাল্লাহ। হয়ে গেছে আমার নুডলসটা। এই তো।